সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। আপনারা দেখছেন Rashed Education TV। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় mpo নীতিমালা অনুযায়ী উচ্চ মাধ্যমিক কলেজের শিক্ষক প্যাটার্ন, অর্থাৎ 11 থেকে 12তম ক্লাসে যে সকল শিক্ষকরা ক্লাস নেন সেটা কোন প্যাটার্ন অনুযায়ী শিক্ষক নিয়োগ হয় সেই বিষয়টি নিয়ে আজকে আলোকপাত করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের জন্য একটি নির্দিষ্ট নীতিমালা রয়েছে এবং সেটাই হলো mpo নীতিমালা 2021 নামে পরিচিত। তো mpo নীতিমালা 2021-এ আপনার সেকেন্ডারি অ্যান্ড হায়ার সেকেন্ডারি অর্থাৎ মাউশিভুক্ত যে সকল প্রতিষ্ঠান সেগুলোর ক্ষেত্রে এই উচ্চ মাধ্যমিক কলেজে আপনার অধ্যক্ষ থাকবে একজন, প্রথম প্যাটার্নে অধ্যক্ষ থাকবে একজন, প্রভাষক থাকবে জ্যেষ্ঠ প্রভাষক বাংলা একজন এবং জ্যেষ্ঠ প্রভাষক ইংরেজি একজন। তারপর 4 নম্বর হলো প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন, পঞ্চম হলো প্রভাষক বা জ্যেষ্ঠ প্রভাষক অনুমতি থাকলে ঐচ্ছিক বিষয়ে একজন, অর্থাৎ যদি কোনো ঐচ্ছিক বিষয় থাকে প্রভাষকের তাহলে সেক্ষেত্রে অনুমতি থাকলে ঐচ্ছিক বিষয়ে আরও একজন প্রভাষক বা জ্যেষ্ঠ প্রভাষক হতে পারবে। 6 নম্বর হলো শরীরচর্চা শিক্ষক, 7 নম্বর হলো প্রদর্শক পদার্থ রসায়ন আইসিটি এবং উদ্ভিদ বিজ্ঞান প্রাণীবিজ্ঞান বিষয়ে অনুমোদন ও ল্যাব থাকলে ঐচ্ছিক প্রতি বিষয়ে একজন করে, অর্থাৎ পদার্থ রসায়ন আইসিটি উদ্ভিদ বিজ্ঞান এগুলো যদি অনুমোদন থাকে তাহলে প্রত্যেক বিষয়ে একজন করে নিয়োগ পাবে, প্রদর্শক হিসেবে একজন করে নিয়োগ পাবে। তারপরে বলা হয়েছে গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান সহকারী শিক্ষক, যেটা গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান। তারপরে 9 নম্বর বলা হয়েছে অফিস সহকারী কাম হিসাব সহকারী একজন, তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর দুইজন, তারপরে ল্যাব সহকারী পদার্থ রসায়ন উদ্ভিদ বিজ্ঞান প্রাণীবিজ্ঞান বিভিন্ন বিষয়ে অনুমোদন এবং ল্যাব চালু থাকলে প্রতি ঐচ্ছিক বিষয়ে যেটা আগে বললাম একজন করে। 12 নম্বর হলো অফিস সহায়ক একজন, 13 নম্বর হলো নিরাপত্তা প্রহরী একজন, চতুর্থ হলো 14 নম্বর হলো পরিচ্ছন্নতা কর্মী একজন, 15 নম্বর নৈশ প্রহরী একজন, 16 নম্বর হল আয়া, যদি মহিলা কলেজের জন্য সহশিক্ষা চালু থাকলে অর্থাৎ ছেলে মেয়ে উভয় থাকলে সেক্ষেত্রে একজন আয়া নিতে পারবো।
এই মহিলা কলেজের জন্য সহশিক্ষা, যেটা পুরুষ ছেলে এবং মেয়ে সবাই পড়তে পারে, এদের জন্য একজন। এই হলো 16 ধরনের পদ রয়েছে। আর mpo নীতিমালা 2021 এর মাউশি ও মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের যে নীতিমালা রয়েছে, এটি বর্তমান এখন 2025 সালের কাছাকাছি চলতেছে, এখনও পর্যন্ত এই নীতিমালা বিদ্যমান রয়েছে। এই নীতিমালা যত দিন পর্যন্ত বিদ্যমান রব, সেই একই নিয়মে আমি যে নিয়মে বললাম, এই 16 ধরনের পদে আপনার উচ্চ মাধ্যমিক কলেজে শিক্ষক প্যাটার্ন, অর্থাৎ 11 থেকে 12তম প্রতিষ্ঠানগুলোতে এইভাবে শিক্ষক নিতে পারবো। আর এগুলোর প্রত্যেকটা শিক্ষক যেটি বললাম, যেগুলো শিক্ষক পদের পদমর্যাদায় রয়েছে বা প্রভাষক পদমর্যাদায় রয়েছে, জ্যেষ্ঠ প্রভাষক রয়েছে, তারা সবাই বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA কর্তৃক শিক্ষক নিবন্ধন সার্কুলারে আবেদন করে 3 ধাপে পাশ করে পরে গণবিজ্ঞপ্তিতে আবেদন করে চূড়ান্ত সুপারিশ হয়ে এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করে। এটি হলো আমাদের স্বাভাবিক একটি নিয়ম। তো আমি আজকে যে আপনাদের mpo নীতিমালা অনুযায়ী যে শিক্ষক প্যাটার্ন দিলাম, আশা করি যারা উচ্চ মাধ্যমিক কলেজে শিক্ষকতা করবেন তারা এই প্যাটার্নের বাহিরে যদি যান তাহলে কিন্তু এমপিও হবে না। তাই প্যাটার্ন বুঝবেন এবং mpo নীতিমালা 2021 খুব সুন্দর করে পড়বেন, তাহলে আশা করি আপনাদের পরবর্তীতে এমপিও জটিলতায় কোনোটাই পড়তে হবে না। তো ধন্যবাদ সবাইকে। সবাই Rashed Education TV র সাথে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন।